আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আরেকটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে আমাদের এক বড় ভাই ড্রাইভিং শিখবে, ওনাকে নিয়ে আজকে বের হয়ে গেলাম ড্রাইভিং শেখার জন্য। তো আমরা যদিও এখানে ড্রাইভিং শেখার স্কুল আছে, সেই স্কুলে আমরা যাই নাই, কারণ উনি যেহেতু একেবারেই নতুন, ড্রাইভিং এখনও তেমন বেশি আইডিয়া নাই, তাই ওনাকে আমরা একটু দেখাচ্ছি। এখানে বাহির থেকে ড্রাইভিংটা শিখে গেলে তাড়াতাড়ি লাইসেন্সটা পাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে আমরা বাহির থেকে ড্রাইভিংটা শিখে যাচ্ছি। তো আমাদের গাড়ি বেছে নিলাম, আমাদের এক সুপারভাইজার আছে পাকিস্তানি, অত্যন্ত ভালো মানুষ। ওনার গাড়িটা নতুন টয়োটা করোলা এবং দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল। এই নতুন গাড়ি হওয়া সত্ত্বেও উনি দেখেন আমাদের আবির ভাই একদিন দেখেছিল, তো একদিন দেখার পরে দুই দিনের মাথাতে ওনাকে আবার দিয়ে দিয়েছে গাড়ি, যে তোমার মন মতে তুমি চালাও। আসলে এরকম মন মানসিকতা একেবারে ভালো মনের মানুষ না হলে চলে না। তো আমরা এখন আমি গাড়ির পিছনে বসে আসছি এবং আমাদের সুপারভাইজার উনি গাড়ির সামনে বসে রয়েছে, আর আমাদের আবির ভাই গাড়ি চালাচ্ছে। উনি দুই দিন দেখাতে মাশাআল্লাহ মোটামুটি ভালো গাড়ি চালাতেছে। এবং আপনারা জানেন যে সৌদি আরবের লাইসেন্স বানাতে গেলে অনেকটা কষ্ট ভোগ করতে হয়, কারণ ওইখানে যাওয়া, ইন্টারভিউ দেওয়া, একটুখানি সমস্যা হলেই ওনাকে ক্লাস দিয়ে দেবে, তুমি এতদিন ক্লাস করো, এতদিন ইয়ে করো। তো এগুলো অনেক ঝামেলা। এই ঝামেলার কারণে কিন্তু অনেকে লাইসেন্সই বানাতে চায় না, যদিও অনেকে গাড়ি চালাতে জানে। তো উনি চিন্তা ভাবনা করতেছে সামনে যে আমি একটা গাড়ি নেব, গাড়ি নিতে হলে তো আগে ড্রাইভিং লাইসেন্স দরকার, তাই উনি মানে ড্রাইভিং লাইসেন্স লওয়ার জন্য এখন চেষ্টা করতেছে। আর আমরা যে জায়গাটা বেছে নিয়েছি আসলে এখানে ড্রাইভ করার মতো তেমন রাস্তা খালি পাওয়া যায় না। আজকে শুক্রবার, তাই আমরা যে প্রজেক্টে যে ডিউটি করি সেই প্রজেক্টের সাইডেই এই রোডটা খালি আছে, তাই এখানে আজকে চলে আসলাম। এর আগে শুক্রবারে ঘন্টা অনেক দেখছিল, আজকে শুক্রবার এখানে আবার ঘন্টা অনেক দেখা হবে ইনশাল্লাহ। এরকম তিন চার দিন দেখে তারপরে লাইসেন্স লওয়ার জন্য যেই লাইসেন্সের যেটা নির্দিষ্ট স্থান আছে ওইখানে চলে যাবে, যেটাকে আরবিতে দাল্লা বলা হয় তাকে। তো আবির ভাই মোটামুটি ভালো চালাইছে। তো আজকে আমরা প্রায় ঘন্টাখানেক গাড়ি চালালাম, আবির ভাই ভালো চালাইছে। আপনারা যারা লাইসেন্স বানাতে চান অবশ্যই বাইরে থেকে শিখে যাবেন।